একটা মানুষ চেয়েছিলাম, যে মানুষটা আমাকে ছাড়া কিছুই বুঝবে না। আমার মন খারাপের মুহূর্তে পুরো পৃথিবীকে একপাশে রেখে আমার মন ভালো করা নিয়ে ব্যস্ত থাকবে। অথচ সেই মানুষটাই আজ আমার মন খারাপের কারণ। বারবার ফিরে আসি বলে তুচ্ছ তাচ্ছিল্য আর ইগনোর করো না। বদলাতে আমিও জানি। ভালোবাসি বলে বারবার ফিরে আসি, তবে একবার বদলে গেলে এ জন্মেও আর ফিরে পাবে না। আমি আমার প্রিয় মানুষকে আমার পেছনে বদনাম করতে শুনেছি। আমি আমার রক্তকেও আমার সমালোচনা করতে শুনেছি। তাই তো বিশ্বাস, ভরসা এবং ভালোবাসা সৃষ্টিকর্তার জন্যই রেখেছি। অনেক সময় অপরাধী না হয়েও অপরাধী হয়ে থেকেছি। যেখানে সত্য বললে বিপদ, সেখানে চুপ থাকাই শ্রেয়। আর মিথ্যা তো মহাপাপ, তাই নীরবতাই প্রিয়। যদি তুমি কাউকে ভালোবাসো, তার মাঝে তুমি অস্তিত্ব খুঁজে পাবে। আর যদি তুমি কাউকে প্রেম করো, তাহলে তার মাঝে তুমি তোমার প্রতিচ্ছবি খুঁজে পাবে। আর যদি তুমি কারোর মায়ায় পড়ো, তাহলে সারা জীবন তার মায়ায় আটকে পড়ে থাকবে।
হ্যাঁ, ভালোবাসলেও দূরে থাকা যায়, প্রেমে পড়লেও ভুলে থাকা যায়, কিন্তু মায়ায় পড়লে ছেড়ে থাকা যায় না। হারানোর হিসেব কষতে কষতে বুঝে গেছি, সব পাওয়ার দরকার নেই। আমার জন্য যা ছিল, যা রয়েছে আর যা হারিয়েছে তা হয়তো ছিলই না আমার। জীবন তার মতো করে সাজিয়েছে আমায়। দাগগুলো সাক্ষী নিয়ে বেঁচেছিলাম আমি। অপূর্ণতাগুলো আমার গল্প, আর আমি সেই গল্পের নায়ক। আমি ঠিক আছি, যেমন আছি তেমনই ঠিক।